আর এদিকে dvc ছাড়া জলে ঝুমি নদীর জলস্তর বাড়ছে, চারপাশ প্লাবিত হচ্ছে। ঘাটালের ছবি দেখুন একবার, এমন অবস্থা মনসুকা থেকে ঘাটালের যোগাযোগ একরকম বিচ্ছিন্ন, কারণ dvc ছাড়া জলে ঝুমি নদীর জলস্তর বেড়েই চলেছে। সুকান্ত রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুকান্ত, ঝুমি নদীর জল যেভাবে বেড়েছে, জলের লেভেল যেভাবে বেড়েছে, তাতে তো আশপাশের বেশ অনেকগুলো গ্রাম ক্ষতিগ্রস্ত হবে।
একদমই দেখো অতনুদা, এক কথায় ঘাটাল ব্লকের মনসুকা এক দুই গ্রাম পঞ্চায়েত এলাকা কিন্তু বিস্তীর্ণ এলাকা প্লাবিত। কারণ যে মনসুকার উপরে রয়েছে ঝুমি নদী, সেই ঝুমি নদী তোমাকে একটু অতনুদা জানিয়ে রাখি, এই ঝুমি নদী কিন্তু হুগলির দ্বারকেশ্বর থেকে যেই জল অর্থাৎ dvc যে জল ছাড়ে সেই জলে কিন্তু প্লাবিত হয় এবং সেই জল এসে ঠেল দিচ্ছে ঝুমি নদীতে, যার ফলে কিন্তু ঘাটালের একদিকে যেমন মনসুকা এক দুই গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাবিত হচ্ছে, তার সাথে কিন্তু ঘাটালের বিস্তীর্ণ এলাকাও কিন্তু প্লাবিত হচ্ছে। আমরা এখন বেরিয়েছি ঘাটালে, কিন্তু ত্রাণ সামগ্রী বিতরণে বেরিয়েছেন ঘাটালের সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিতবাবুর কাছ থেকে পরিস্থিতি এখন ঘাটালের।
হুম হুম ত্রাণ তো প্রয়োজন, পর্যাপ্ত ত্রাণ প্রয়োজন। মানুষের কাছে প্রশাসনকে সেই ত্রাণ পৌঁছে দিতে হবে, তা না হলে ন্যূনতম খাবার জল বা বেবি ফুড কোথা থেকে কিভাবে পাবেন, তার সঙ্গে ওষুধ তো বটেই।
এটা নিয়ে তো পাঁচবার বন্যা চলেই আসলো। আমাদের তো ব্যবসা বাণিজ্য খুবই একেবারে আর্থিক সংকট এবং সবসময় দোকানের উপর দিয়ে এইসব জল, মানুষ যাতায়াত করতে পারছে না। এখানে যে চাতালটি আছে, এইটার জন্য রাস্তাঘাট একবারেই ডুবে যাচ্ছে।
আর আষাঢ় মাস চারটে বন্যা হয়েছে, শ্রাবণ মাসে একটা হলো, আর কটা হয় আষাঢ় শ্রাবণের প্রতিযোগিতা চলবে। আর ঘাটালবাসীর ছমাস সুখ আর ছমাস দুঃখ, ঘরে বসে দীঘা দীঘা দেখছে, পয়সা খরচা করে দীঘা যাওয়ার দরকার নেই।